কিংবদন্তি অনুসারে বৈদিক সমাজ থেকেই জামাই ষষ্ঠী পালন হয়ে আসছে। জ্যৈষ্ঠ মাসের শুক্রা ষষ্ঠী তিথিতে প্রথম প্রহরে ষষ্ঠী দেবীর পুজোর আয়োজন করা হয়। ষষ্ঠী দেবীর বাহন হল বিড়াল। ষষ্ঠী দেবী হলেন মাতৃত্বের প্রতীক। পরিবারের সুখ, সমৃদ্ধি ও সন্তানের কল্যাণের জন্য এই পুজোর উদ্দেশ্য। বাঙালি সমাজে এর গুরুত্ব অনস্বীকার্য। যে পরিবারের সদ্য বিবাহিত কন্যা রয়েছে, সেই পরিবার এই পর্বটি খুব ঘটা করে পালন করে। ষষ্ঠী দেবীকে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে সন্তুষ্ট করতে হয়, যার ফলে বিবাহিত কন্যাকে সন্তানবতী হওয়ার আশীর্বাদ দেন। মা ষষ্ঠী সম্পর্কে একটি খুব জনপ্রিয় লোককাহিনী আছে। তবে আসুন জানা যাক। সচ্ছল পরিবারের সাত পুত্রবধূর মধ্যে কনিষ্ঠ পুত্রবধূ ছিলেন একজন ভোজন রসিক। সে গোপনে খাবার ও পানীয় চুরি করত এবং বাড়িতে থাকা বিড়ালের উপর সমস্ত দোষ চাপিয়ে দিত। বেচারা বিড়ালটিকে এর ধাক্কা সহ্য করতে হয়েছিল এবং প্রচুর মারধর করা হয়েছিল। কনিষ্ঠ পুত্রবধূর এই অপকর্মে বিড়ালটি খুবই দুঃখিত হয়ে পড়ে এবং সে ষষ্ঠী দেবীর কাছে অভিযোগ জানায় এবং কনিষ্ঠ পুত্রবধূর কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সংকল্প করে। কয়েক মাস পর ছোট পুত্রবধূ সন্তান প্রসব করলে রাতে বিড়ালটি শিশুটিকে চুরি করে নিয়ে যায়। যতবারই ছোট পুত্রবধূর সন্তান হতো, বিড়ালটি তার সন্তানদের চুরি করে দেবীকে দিয়ে দিত। বারবার এমন হওয়ার কারণে ছোট মেয়ের জামাই মন খারাপ করতে থাকে। আশেপাশের লোকজন তাকে ডাইনি বলতে শুরু করে। তারপর কয়েক মাস পরে ছোট পুত্রবধূ একটি কন্যা সন্তানের জন্ম দেয় এবং তাকে রক্ষা করার জন্য সারা রাত জেগে বসে থাকে। গভীর রাতে তিনি দেখলেন বিড়ালটি তার বাচ্চা মেয়েকে নিতে এসেছে। মা তো মা, কিভাবে বিড়ালটি তার সন্তানকে কেড়ে নিতে পারে? সে বিড়ালের সঙ্গে যুদ্ধ করে। বিড়ালটি ছোট পুত্রবধূর ব্রেসলেটে আঘাত পেয়ে পালিয়ে যায়। বিড়ালের রক্তের চিহ্ন দেখে ছোট পুত্রবধূও তাকে অনুসরণ করে মা ষষ্ঠীর দ্বারস্থ হলেন। সেখানে তিনি তার সব সন্তানকে জীবিত ও খেলা করছে দেখতে পেলেন। দেবীর কাছ থেকে এর কারণ জানতে চাইলে দেবী তাকে তার অপকর্মের কথা মনে করিয়ে দেন এবং বিড়ালের কাছে ক্ষমা চাইতে বলেন।
ছোট পুত্রবধূ বিড়ালের কাছে ক্ষমা চাইলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনিও দেবীর পূজা করবেন। এরপরে তিনি তার সমস্ত সন্তানদের নিয়ে বাড়িতে ফিরে আসেন এবং মা ষষ্ঠীর পূজা করেন। সেই সঙ্গে শুরু হয় জামাই ষষ্ঠীর প্রথা। এখন মা ষষ্ঠীর সঙ্গে জামাই যোগ করে হয়েছে জামাই ষষ্ঠী। প্রকৃতপক্ষে জামাই ষষ্ঠীর আসল উদ্দেশ্য হল মেয়ের যাতে দাম্পত্য জীবন সুখ সমৃদ্ধিতে ভরপুর হয়, তার জন্য মঙ্গল কামনা করা। এটা গেল প্রচলিত কথা। জামাই ষষ্ঠী পালনের পেছনে ঐতিহাসিক বিভিন্ন কথাও রয়েছে। বাল্যবিবাহ ও সতীদাহ প্রথার সঙ্গেও জড়িত আছে জামাই ষষ্ঠী পালনের অন্যতম কারণ। অষ্টাদশ শতাব্দী থেকে জামাই ষষ্ঠী উৎসব প্রাধান্য পেতে থাকে বহু লোকের ঘরে ঘরে। পণ্ডিতদের মতে এর কারণ একটি তৎকালীন প্রচলিত বাল্যবিবাহ ও সতীদাহ প্রথার যুগে জামাইয়ের দীর্ঘ জীবন কামনা করা হতো, যাতে মেয়েকে বাল্য বৈধব্য বা আগুনে পুড়ে মরতে না হয়। জামাই ষষ্ঠী পালনের আরও একটি কারণ আছে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের সংস্কার ছিল কন্যার সন্তান লাভ পর্যন্ত মা ও বাবা মেয়ের মুখ দেখবে না বা মেয়ের বাড়িতে যাবে না। সন্তান লাভের বিভিন্ন সমস্যার জন্য দীর্ঘদিন পর্যন্ত অপেক্ষা করতে হতো। এর সমাধান করতে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীকে জামাই ষষ্ঠী হিসেবে বেছে নেওয়া হয়। এই সুযোগে কন্যার মুখদর্শন করা হতো এবং মা ষষ্ঠীকেও সন্তুষ্ট করা হতো, যাতে কন্যা সন্তান লাভ করার আশীর্বাদ পায়। এইভাবে মা ষষ্ঠীর সঙ্গে জামাই ষষ্ঠী যুক্ত হয়ে এখন জামাই ষষ্ঠীতে পরিণত হয়েছে। এবার জামাইটির ষষ্ঠীর নিয়মটি জেনে নিন। প্রথা অনুসারে শাশুড়ি ভোরে স্নান করে ষষ্ঠী দেবীর পূজা করেন। ষষ্ঠী দেবীর জল, দূর্বা, পান, পূজার সুপারি, মিষ্টি দই, ফুল ও ফল থালায় রাখা হয়। ষষ্ঠী দেবীর পুজোর জল জামাইয়ের গায়ে ছিটিয়ে দেওয়া হয়। এরপর তার আরতি করা হয়। তারপর জামাইকে দই তিলক লাগিয়ে ষষ্ঠী দেবীর হলুদ সুতো বেঁধে সর্বপ্রকার সুরক্ষা ও দীর্ঘায়ুর কামনা করা হয়। কন্যা এবং জামাইয়ের সাথে শুভ কামনা করার সময় ঈশ্বরের কাছে পুরো পরিবারের সমৃদ্ধির কামনা করা হয়। নতুন পোশাক দেওয়া হয় এবং বিশেষ খাবার তৈরি করা হয়। বাংলার ঐতিহ্য অনুযায়ী বিশেষ করে জামাইকে মিষ্টি, আম, লিচু সহ মৌসুমি ফল খাওয়ানো হয়। এরপরে খাবার খাওয়ানো হয়। এই সময়ে জামাইকে হাত পাখা দিয়ে বাতাস দেওয়ার প্রথাও রয়েছে।
এরপর জামাই ও মেয়েকে উপহার দেওয়া হয়। এইসব জামাই ও মেয়ের মঙ্গল কামনা এবং সুখে শান্তিতে থাকা ও দাম্পত্য জীবন ভালো থাকার প্রার্থনা করার জন্য। আর সব শেষে বলবো, আপনারা সকলে ভালো থাকবেন আর ভালোবেসে বলো রাধে রাধে।